তারপরে আল্লাহ তাআলা যদি ভাগ্যে লিখে লিখে রাখেন যে আবারও প্রেম হবে বা আবারও আমরা সংসার শুরু করব, সেটা আল্লাহ তাআলার উপরে।
সেই
করছিলেন যে আমি এক জায়গায়, মামুন এক জায়গায় ঈদ করছি, এটা আসলে কেমন মিল হলো? তো আমি প্রথমেই আবার ক্ল্যারিফাই করে দিচ্ছি, মামুনও ক্ল্যারিফাই করে দিয়েছে যে আমরা আসলে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনে বা প্রেমিক প্রেমিকা রিলেশনে নাই, আমরা এখন একটা পরিচিত মানুষ হিসেবে রিলেশনে আছি এবং কোলাবোরেশন পার্টনার, যেটা আপনারা দেখছেন ভিডিওতে সেরকম। তো এই ধরনের সম্পর্কে আসলে সে তার বাসাতে ঈদ করবে এবং আমি আমার বাসাতে ঈদ করবো, এটাই নর্মাল। তো আমি নর্মালি নিয়েছি। আর পুরো ব্যাপারটা আমার কাছে খুব ভালো লাগছে এই কারণে যে আসলে আমরা একজন আরেকজনের <clears throat> শুভাকাঙ্ক্ষী হয়ে আছি, বন্ধু হয়ে আছি। ও আমার প্রিয় একজন মানুষ, আমি ওর প্রিয় একজন মানুষ। আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা ছিল সেই দ্বন্দ্বটা চলে গেছে, বা শত্রুতামি যে একটা ছিল সেটা এখন নাই।
হুম,
এই জন্য আমি আসলে নিজের মন থেকে খুব ভালো একটা ফিল করছি। আমি শিওর প্রিন্স মামুনও ভালো ফিল করছে।
হুম। আচ্ছা লাইলা, একটা কথা সেটা হচ্ছে গিয়ে, আমি জানি বন্ধুত্ব থেকে প্রেম হয়, প্রেম প্রেম থেকে কখনো ভালোবাসার মানুষকে কখনো বন্ধু করা যায় না।
যা আমাদের মধ্যে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের খুব ভালোবাসার সম্পর্ক থেকে একেবারে আমরা দুজন দুজনের এনিমি হয়ে গিয়েছিলাম। একজন আরেকজনের মুখ দেখা দেখি পর্যন্ত ছিল না, কথা বলা তো ছিলই না। ওইরকম খারাপ অবস্থা থেকে একেবারেই প্রেমে চলে যাওয়া সম্ভব না। তার আগে আসলে বন্ধুত্বটা হয়ে যাওয়াটা জরুরি। তারপরে আল্লাহ তাআলা যদি ভাগ্যে লিখে লিখে রাখেন যে আবারও প্রেম হবে বা আবারও আমরা সংসার শুরু করব, সেটা আল্লাহ তাআলার উপরে।
সেই জিনিসটাই বলেছি, যখন একসাথে চলাফেরা করেন, আগে তো ভালোবাসার মানুষ বুকে থাকতো, হাত ধরে ঘুরতেন, কিন্তু সেই জিনিসটা হঠাৎ করে সেই মানুষটাকে, ভালোবাসার মানুষটাকে পাশের সিটে রেখে তাকে হাত না ধরে কিভাবে থাকেন?
আর বাস্তবতা আসলে মেনে নেওয়াই উচিত। বাস্তবতাটা আসলে যতটাই মেনে নিতে পারবেন ততটাই ভালো থাকবেন আপনি।
ঈদ কেমন কেটেছে?
ঈদ আলহামদুলিল্লাহ ভালো কেটেছে।
আমি তো যতটুকু জানি যে মামুনকে ছাড়া কখনোই আপনার ঈদ ভালো যায় না, কিভাবে ভালো কাটে
মামুনকে ছাড়া গত বছর যতটাই খারাপ কেটেছিল দুটো ঈদ, সেই তুলনায় এই বছর ঈদে আমি ওকে ভিডিও কলে ওর সাথে কথা বলতে পেরেছি, ওকে উইশ করতে পেরেছি, সেও আমাকে উইশ করতে পেরেছে। এটা অনেক বড় পাওয়া আমাদের।
কেটেছে? এবং আপনি কিন্তু সালামি দিতে পছন্দ করেন না নিতে পছন্দ করেন, কোনটা পেয়েছেন? দিয়েছেন না নিয়েছেন?
আমি পেয়েছি, আমি সারা জীবন ঈদে মামুনের কাছ থেকে সালামি পাই। এবারও মামুন গ্রামের বাড়িতে যাওয়ার আগে আমাকে সালামি দিয়ে গেছে, অগ্রিম সালামি দিয়ে গেছে।
অগ্রিম সালামি দিয়ে গেছে। এবং ঈদ গিফট কি পেয়েছেন? আমি জানি ভালোবাসার মানুষ কাছ থেকে,
ঈদ গিফটও অনেক কিছুই পেয়েছি, আসলে বলে শেষ করা যাবে না। সবসময় ঈদ এসে আমাকে গিফট দেয়, সালামি দেয়, সবকিছুই দেয়।
কিন্তু আপনার একটা আশা ছিল, আমরা দেখেছি ভিডিওতে একটা, যে মামুনের কাছে খুব শখ ছিল যে একটা লিপস্টিক।
ও লিপস্টিকটা এখনো কেনা হয় নাই, তো ইনশাল্লাহ আসুক। ও বাইরে গেছে, ঢাকার বাইরে গেছে, ও কিনে দিবে। ও অনেক মানে ওর কাছে কিছু চাইলে আমি পাই না, এরকম কখনো হয়নি।
মামুন আপনাকে কি টাইপের ড্রেস পরলে বেশি পছন্দ করে, কোন টাইপের ড্রেস?
মামুন আমাকে, ওর এমনি তো ওয়েস্টার্ন ড্রেস পছন্দ, কিন্তু আমাকে যেই ড্রেসগুলোতে ভালো দেখা যায় সেগুলো ওর কোনো ইয়ে নাই। ও মাঝে মাঝে বলে যে তুমি শাড়ি পরো, এরকমও বলে। তো ওর ওরকম নাই, আমাকে যেটাতে ভালো লাগে সেটাই ওর পছন্দ, বাট বেসিক্যালি ওর ওয়েস্টার্ন ড্রেস পছন্দ।
সত্যি একটা কথা বলবেন, এই যে আপনাদের সম্পর্কটা নষ্ট হয়ে গিয়েছিল, সম্পর্ক হয়েছে, এর ভিতরে কোন দিন মামুন ফোন দিয়ে কখনো I love you কিংবা কোনো ভালো কথা কিংবা ভালোবাসার কথা হঠাৎ করে বলেছি কিনা?
আমরা ইভেন 4 বছর আমরা যখন একসাথে ছিলাম, আমরা কখনো একজন আরেকজনকে I love you কথাটা কখনো বলিনি। এটা আমাদের কখনো বলার দরকার হয়নি ডাইরেক্ট যে আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা আমাদেরকে ডাইরেক্ট বলতে হবে। এটা আমিও কোনোদিনও ওকে বলিনি, ও কোনোদিনও আমাকে বলেনি। আর যখন এই ঝগড়াঝাটি টাইমে তখন তো বলার কোনো তখন তো কথাই বলা হয়নি 1 বছর।
এবং মানে এই এই এই।